আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের কোরমা রান্না। তো চলুন রান্নাটা করে আসি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নেব। বেরেস্তাগুলো ভাজা হয়ে গেলে লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি এবার তেল থেকে এগুলো ছেঁকে নিব। ওই তেলের মধ্যে আমি ডিমগুলো ভেজে নিব। এখানে আমি হাঁস এবং মুরগির ডিম দুটোই নিয়েছিলাম। তো দেখুন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আর ডিম তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু একটু তেল ছিটে আসতে পারে, আপনার সেই ক্ষেত্রে ওখানে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে আর তেলটা ছিটে আসবে না। আমি এখানে হালকা করে ভেজে নিচ্ছি, এবার আমি তুলে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজের কুচি। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেবো আমি 3-4টা এলাচ, বড় একটু দারচিনি এবং 7-8টা গোলমরিচ। এগুলো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজটার রং বাদামি না হয়ে যায়। এখন এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। পেঁয়াজ বাটা দিয়ে এখানে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যেন পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা দূর হয়ে যায়। তারপর আমি এখানে দিয়ে দিব টক দই। টক দই সবার বাড়িতে থাকে না, আপনারা 3-4 চামচ গুঁড়া দুধের সঙ্গে একটু পানি মিশিয়ে ঘন একটা দুধ করে তার মধ্যে লেবুর রস অথবা ভিনেগার দিয়ে কিন্তু টক দই বানিয়ে নিতে পারেন। তো আমি সেটাই করেছি এখানে। এবার দিয়ে দেবো আমি আদা, রসুন এবং জিরা বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম 1 চামচ। সকল মশলাই ভালোভাবে আমি কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো আমি কাজু বাদাম বাটা। কাজু বাদামটা আমি ভালো করে বেটে একটু পানি দিয়ে গুলে নিচ্ছি। সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর কষানো হবে খেতে তত বেশি মজা হবে। আর আমি একটু পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিছি, যেন ঝালটা একটু মুখে লাগে আর কালারটাও অনেক সুন্দর আসবে, দেখতে সুন্দর লাগবে। দেখুন একদম ক্রিমি ক্রিমি হয়ে গেছে। অনেকে রান্না করে দেখি খসখসে থাকে, সেরকম কিন্তু না, এটা কিন্তু ক্রিমি ক্রিমি। এখন এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এই রান্নাটা যত সুন্দরভাবে কষিয়ে নেবেন তত কিন্তু খেতে বেশি মজা হবে। দেখুন কষাতে কষাতে উপরে তেল উঠে আসছে, তারপর কিন্তু কষানো হয়নি। আমি আরও বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। তো এবার আমি এখানে দিয়ে দিব ঝোল, সেটা কি দিব আমি দুধ। দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব।
এবার অপেক্ষা করব বলক আসার জন্য। তো বলক চলে আসছে। এবার এখানে আমি 6-7টা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত করে, শুধু নিচের অংশ একটু ভেঙে দিলাম যেন সুন্দর একটা ফ্লেভার আসে আর ভেতর থেকে একটু ঝাল ঝালও বের হয়। এখন দেখুন রান্নাটা প্রায় শেষের দিকে। আমি উপর দিয়ে কিছু বেরেস্তা ভেজে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। তো আপনারা আমার এই ভিডিওটি দেখলেন ধৈর্য ধরে, যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো এক রেসিপিতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।